আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে তো আলহামদুলিল্লাহ সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা কোন বিশেষ দামি একটি আমল করার মাধ্যমে আমরা সর্বপ্রকার বিপদ থেকে এবং বড় বড় দুর্ঘটনা, গাড়ি এক্সিডেন্ট থেকে এবং আগুন পানি থেকে আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা কিভাবে হেফাজতে থাকিব, বেঁচে থাকিব। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা যখন আমাদের বাসা বাড়ি থেকে, ঘর থেকে যে কোনো ভালো কাজের উদ্দেশ্য নিয়তে বাহিরে বের হয়ে থাকি এবং আমরা যখন যানবাহনে করে চলাচল যাতায়াত করে থাকি কিংবা আমরা যখন বাহিরে আমাদের অফিস আদালত করে থাকি, অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা যতক্ষণ পর্যন্ত বাহিরে আমাদের কাজ কর্মস্থলে লিপ্ত থাকিব এবং আমাদের বাসা বাড়িতে ফিরে আসা আগ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রকার বিপদ থেকে এবং বড় বড় দুর্ঘটনা, গাড়ি এক্সিডেন্ট থেকে এবং আগুন পানি থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করিবেন, রক্ষা করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, এটি আমার মুখের জবানের কথা নয়, এটি হচ্ছে একজন বড় আল্লাহর খাস বান্দার ওলির মুখের জবানের কথা। সুবহানাল্লাহ। বিশেষ করে তিনার নাম হচ্ছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাই, তিনার মুখের জবানের কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই বিশেষ দামি আমলটির ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কোনো ব্যক্তি যখন তার বাসা বাড়ি থেকে, ঘর থেকে যে কোনো ভালো কাজের উদ্দেশ্য নিয়তে বাহিরে বের হবে এবং যানবাহনে করে চলাচল যাতায়াত করিবে এবং বাহিরে বের হওয়ার পূর্বে সেই মুহূর্তে সেই ব্যক্তিকে বিশেষ দামি তিনটি আমল করতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, সেই মুহূর্তে সে ব্যক্তি যখন সেই বিশেষ দামি তিনটি আমল করে তারপর তার বাসাবাড়ি থেকে ঘর থেকে যে কোনো ভালো কাজের উদ্দেশ্য নিয়তে বাহিরে বের হবে, তিনি বলেন সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত বাহিরে তার কাজকর্মস্থলে লিপ্ত থাকিবে এবং তার ঘরে ফিরে আসার আগ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর রহমতে সে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার বিপদ থেকে এবং বড় বড় দুর্ঘটনা, গাড়ি এক্সিডেন্ট থেকে এবং আগুন পানি থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে হেফাজত করিবেন, রক্ষা করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই বিশেষ দামি বড় তিনটি আমলগুলো কি কি তা আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করিব, আপনারা সওয়াবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে নাম্বার এক, আপনাদের সকলের পরিচিত আয়াতুল কুরসি। নাম্বার দুই, দ্বিতীয় আমলটিও হচ্ছে আপনাদের সকলের পরিচিত সূরা কোরাইশ। তিন নাম্বার আমলটিও হচ্ছে আপনাদের সকলের পরিচিত ঘর থেকে বাহির হওয়ার দোয়া। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, বিশেষ করে আপনারা এই দামি তিনটি আমল একসঙ্গে শুধু একবার করে পাঠ করে তারপর আপনারা বাসা থেকে ঘর থেকে বাহিরে বের হবে। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে উপকৃত হয়েছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।